একটা মহল্লায় যদি আপনার 2-4-5 হাজার পুরুষ নারী মিলে বাচ্চা মিলে থাকে, এখনই তো হালাত ফজরের নামাজে 5 জন মুসল্লি মিলাইতেও কষ্ট হয়, 10 জন মুসল্লি মিলাইতে কষ্ট হয়, কি পরিমাণ নাফরমান। আর এভাবে যদি চলে আগামী 50 বছর কোথায় গিয়ে পৌঁছবে বলেন? এরপরে কই দাঁড়াবে, কোথায় দাঁড়াবে? এখনো তো বহু মসজিদে ইমাম নাই, ইমাম পাওয়া যায় না, মুয়াজ্জিন পাওয়া যায় না, মুয়াজ্জিন তো নাই। গ্রামের বুড়া অসল 70 বছর বা 290 বছরের একজন মুরব্বীরে আপনার উনি নামা আজান দেয়, যিনি সুন্দর সঠিক আজান দিচ্ছে তার ব্যাপারে কোনো আপত্তি নাই। কিন্তু এরকম অসংখ্য মসজিদে শুধুমাত্র টাকার জন্য, টাকার ভয়ে মসজিদ টাইলস সব অত্যাধুনিক, কিন্তু মুয়াজ্জিন নাই। মুয়াজ্জিন যে আলাদা রাখতে হয় এটা প্রয়োজনও বোধ করে না। একজন বুড়া মানুষের দায়িত্ব দিয়ে রাখছে, উনি আজান দেয় হ্যাঁ এরম করে কুয়ায় কোঁতায়, এটা নিয়ে আজান। বলেন এটা আজান? আজান এটা কি মূল্যহীন একটা জিনিস নাকি? হজরতে বেলাল ওনার কোনো মূল্য ছিল না তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ম মাফিক মুয়াজ্জিন নির্ধারণ করছেন। অথচ নবীজির জামানায় সাহাবায়ে কেরাম তো সারাক্ষণ শত শত সাহাবী নবীজির সাথেই থাকতেন, তাহলে একজন মুয়াজ্জিন ঠিক করার কি দরকার ছিল? যে কোনো কেউই তো যে কোনো সময় আজানের ওয়াক্ত হইলে কি দিতে পারত? আজান দিতে পারতো না? তো আলাদা নির্ধারণ করলেন কেন? কেন নির্ধারণ করলেন? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের দিন, যেদিন মক্কা বিজয় করছে নবীজি 10,000 সাহাবী নিয়ে, সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বেলাল কাবার ছাদে উঠা তুমি আজান দাও। হযরতে বেলাল যখন কাবার ছাদে উঠে আজান দিচ্ছিলেন, মক্কার কোরাইশ কাফেররা দূর থেকে তাদের মাথায় হাত দিচ্ছিল আর আফসুস করে বলতেছিল, হায় মোহাম্মদ, তুমি এক গোলামকে, আমরা যাকে কিছুদিন আগেও মারছি ধরছি, সেই লোকটাকে তোমরা কাবার ছাদে উঠাইয়া কাবাঘরের কত বড় বেইজ্জতি করলা। একটা সাধারণ হাবশি কালো গোলামকে তুমি কাবার ঘরের ছাদে উঠাইয়া দিলা, আর আমরা তো কাবার ভিতরে বংশীয় অভিজাত লোক ছাড়া কাউকে কোনোদিন ঢুকতেও দিছি না। এই যে কাবাঘরের দরজা এত উঁচা কেন? দরজা কি এত উঁচা হয়নি? এটা তো জানালা হওয়ার কথা, এটা দরজা তো এত উঁচা কেন দরজা? এটা তো কুরাইশরা বানাইছে এরকম। তারা অভিজাত, যাকে তাদের পছন্দ হইতো শুধু তাকেই কাবা ঘরে ঢুকতে দিত, সবাইকে ঢুকতে দিত না। সেখানে নবীজি বেলালকে কাবার ভিতরে না শুধু ছাদে তুলে দিছে। কোরাইশরা সব, আমরা তাফসিরে পড়ছি, কোরাইশের কাফেররা চতুর্দিক থেকে আফসুস করতেছিল আর বলতেছিল নিজেদের বাপ দাদাদেরকে, ও দাদা আপনি মইরা সুখে আছেন, এত বড় বেজ্জতি দেখলেন না, আমরা আইসা এই বেজ্জতি দেখলাম, মোহাম্মদ একটা গোলামকে কাবার ছাদে উড়াই দিছে। এ তখন কোরআনে আছে সূরা হুজরাতের মধ্যে আল্লাহ তাআলা বলছে, বন্ধু মুয়াজ্জিন তাকে টিটকারি করতেছে বেঈমানে, মুয়াজ্জিনের পক্ষে জবাবটা আমি আল্লাহ দিচ্ছি। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এটা হযরত বেলালের জন্য নাযিল। রব্বুল আলামিন বললেন, হে মানুষ, অহংকার করছো কেন? আমি তো তোমাদের প্রত্যেককেই একজন পুরুষ একজন নারী আদম এবং হাওয়া থেকেই বানাইছি। কিসের মজুমদার, কিসের ফাডারি, কিসের ভুইয়া, কিত্তা কইডি, কিতা এগুলা? হ্যাঁ, কিসের গোলাম, কিসের মনিব, আলাদা করছো কেন? তুমি কুরাইশ আর সে হাবশি না। আল্লাহ বলেন, প্রত্যেকের বাপ প্রত্যেকের মা, বংশধারা তো একজন আদম একজন হাওয়া, এই দুইজনের সাথেই গিয়ে মিলছে। তাহলে অহংকার করো কেন? শেষ পর্যন্ত তোমার পূর্বপুরুষ যার সাথে গিয়ে মিলবে, বেলালের পূর্বপুরুষও তো তার সাথেই মিলবে, ঠিক কি না বলেন? তো অহংকার কিসের আবার? এজন্য বললাম কথার প্রসঙ্গে দয়া করে আপনাদের কাছে অনুরোধ আমার, আপনারা ভাবতে শিখেন, বুঝতে শিখেন, দ্বীনের কথা আরো শুনেন, আরো শুনেন, ছেলেকে শুনান, মেয়েকে শুনান, স্ত্রীকে শুনান, ঘরে নিজেরাও কম বেশি আল্লাহর কথা বলেন, নাহলে হইতো না। বা বইয়া বইয়া পান খাইলে হইতো না, সারাদিন কাল ফান খাইলে হইতো না। ফান একটা এত কতবার খাওয়ান লাগে, চা কতবার খাইতে হয়, কতক্ষণ গপ মারতে হয় মানুষ, বিশ্রাম কতক্ষণ বলে? শেষ বয়স, আগের মতো বল নাই, আপনারে আগের মতো বল নাই কইয়া আপনি খানা বন্ধ করছেন কয় বেলা? আগের মতো বল নাই কইয়া হোতা বন্ধ করছেন কয় বেলা? আপনি তো সবই করছেন, তাহলে আপনি আল্লাহর কথা বলতে, নামাজের কথা বলতে অসুবিধা কোথায়? অসুবিধা। আমার একজন তালুই ছিল, আমি বৃদ্ধ বয়সেও দেখছি উনারে, আজীবন আমি ওনার মৃত্যু পর্যন্ত দেখছি উনি ফজরের নামাজের আজান দিতেন, আর একটা চুঙ্গির মতো টিনের বানানো চুঙ্গা, এইটা দিয়া পুরা গ্রাম হাঁটতেন ফজরের নামাজের আজান দিয়া ফজরের জামাতের আগ পর্যন্ত। আমি নিজে দেখছি বাড়ি বাড়ি গিয়া, হ্যাঁ সময় নাই, সময় নাই, সময় নাই, জলদি আসেন, এইভাবে ডাকতো গিয়ে। অর্থাৎ মানুষকে বুড়া বয়সেও ডাকত। হিম্মত থাকলে, ফিকির করলে, মনের মধ্যে আগ্রহ থাকলে, আখেরাতের প্রেরণা থাকলে কোনো মুসলমান নিজের স্ত্রী সন্তানকে বেনামাজি শুইতে দেখা আল্লাহর কসম তার মুখে হাসি ফুটার কথা না, তার ভাত হজম হওয়ার কথা না, তার ঘুম আসার কথা না। কিন্তু আমরা দেদারসে ঘুমাচ্ছি, আমাদের ঘুমও আসে, ভাতও হজম হয়, আমাদের রাতও কাটে, দিনও কাটে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদের জন্য, মানুষের জন্য এই জমিন তৈরি করে প্রথম যেই ঘর মানুষের বসবাসের জন্য, মানুষের জীবন ধারণের জন্য প্রথম আল্লাহ তাআলা মানুষের থাকার ঘর বানায় নাই, আগে আল্লাহ ইবাদতের ঘর বানাইছে, ইবাদত। এই জন্য এক মানুষের প্রথম স্বপ্ন যে আমার ইবাদতের ব্যবস্থা হইল কিনা আগে, এরপরে হইল আমার দুনিয়ার থাকা খাওয়ার ব্যবস্থা, আগে হইল আমার ইবাদতের ব্যবস্থা। এই আয়াতটাই আমি আপনাদের সামনে পড়ছি। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয়ই প্রথম ঘর, প্রথম ঘর উদিআ লিন-নাস, মানুষদের জন্য বানানো হয়েছে এই পৃথিবীতে, লাল্লাযী বিবাক্কা, সেটা যেটা মক্কায় অবস্থিত কাবা। এই জমিনের প্রথম ঘরের নাম কি? এটা ইবাদতের জন্য, এটা ইবাদতের জন্য আল্লাহ বানায়। এই পৃথিবী পানির উপরে ভাসমান ছিল। আল্লাহ তাআলা যখন মাটি বানাইবার সিদ্ধান্ত নিলেন, তখন এই কাবা যেখানে, এই জায়গার মধ্যে পানি সর্বপ্রথম জমাট বেঁধে আল্লাহর কুদরতে মাটির চাকা হইছে, একটু উঁচা হইছে, আর এখান থেকেই ফেরেশতাদের মাধ্যমে টেনে বাকি পৃথিবীতে আল্লাহ তাআলা মাটি জমিনে ছড়িয়ে দিয়েছেন। আর এই জায়গাতেই প্রথম মাটিতে, প্রথম জমিনে আল্লাহ তাআলা মানুষের জন্য প্রথম যে ঘরটুকু বানাইছেন, সে ঘর হলো ইবাদতের ঘর, সেই ঘর হলো আল্লাহর ঘর, সেই ঘর হলো কাবা। কাবা। তাহলে ইন্না আউওয়ালা বাইতিন wuদিআ লিন-নাস, নিশ্চয়ই প্রথম ঘর যা মানুষের জন্য বানানো হয়েছে, লাল্লাযী বিবাক্কা, সেটাই যেটা মক্কায়, মানে কাবা। কাবা। তাহলে আমাদের জীবনের প্রথম স্বপ্ন, মুসলমানের প্রথম স্বপ্ন হবে আমার সন্তানের, আমার পরিবারের, আমার নিজের জিন্দিগির আল্লাহর ইবাদত। আমার মহল্লার মসজিদ আছে কিনা, আমার এলাকায় ঘর, আল্লাহর ঘর আছে কিনা, আমার সন্তানাদের জীবন আল্লাহর ঘরের সাথে সম্পৃক্ত হলো কিনা। তাইলেই আল্লাহ তাআলার এই জমিন সৃষ্টির প্রথম উদ্দেশ্য হাসিল হবে, অর্জন হবে, অর্জন হবে। তাইলে আপনাদের কাছে আমি এটা শুনাইবার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো আল্লাহর ঘর কাবা জমিনের প্রথম ঘর। এটা তো আপনি বুঝলেন যে জমিনের প্রথম ঘর ইবাদতের ঘর। জমিনের প্রথম ঘর কিসের ঘর? ইবাদতের ঘর। দ্বিতীয় উদ্দেশ্য হইল এই কথা বুঝানো যে এই মাস এখন পুরাপুরি হজ্জের মাস। শাওয়াল, জিলকাদ, জিলহজ, এটা হলো হজের মাস। এজন্য হজ্জের এই পবিত্র মাসেগুলোতে হজের কথা মনে করা, হজের কথা আলোচনা করা উচিত, উচিত এটা যেন আল্লাহর বান্দাদের দিলের মধ্যে আল্লাহর ঘর জিয়ারতের, কাবা জিয়ারতের, আল্লাহর ঘরের হজ করার কথা দিলের মধ্যে আসে, এটা মনে করানো উচিত, দোহরানো উচিত। এই নিয়তে আমি এই আয়াতটা পড়ছি। তাহলে এখানে আপনি শুনলেন যে জমিনের মধ্যে আল্লাহ তাআলা প্রথম মাটি সৃষ্টি করে প্রথম ঘর বানিয়েছেন কোনটা? কাবা। কাবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে প্রথম মসজিদ কোনটি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কাবার চতুর্পাশে যেই মসজিদ, মসজিদে হারাম। এরপরে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোনটা এই জমিনে আল্লাহর সৃষ্টিতে দ্বিতীয় মসজিদ কোনটি? সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মসজিদে আকসা, এই ফিলিস্তিনি বাইতুল মুকাদ্দাসে, এই যেই আকসার নামে এই ফাউন্ডেশন আল আকসা।
মসজিদ, এটা দ্বিতীয় মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই মসজিদের মাঝে ব্যবধান কত দিনের? মানে মসজিদে হারাম আর মসজিদে আকসা দুইটার মধ্যে ব্যবধান কত দিনের? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আরবাউনা সানা, 40 বছরের ব্যবধান। প্রথম কাবার চতুর্দিকে কাবা আল্লাহ তাআলা তৈরি করেছেন আদম আলাইহিস সালামের মাধ্যমে, তার চারদিকেরটা হলো মসজিদে হারাম, আর এরপরে মসজিদে আকসা। তাফসিরের মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালামই কাবা পুনর্নির্মাণ করছেন, এবং একটি বর্ণনা এটা যে ইব্রাহিম আলাইহিস সালামই পরবর্তী 40 বছর পরে মসজিদে আকসা প্রথম বানাইছেন, পরবর্তীতে সুলাইমান আলাইহিস সালাম সেটা পুনর্নির্মাণ করে পূর্ণাঙ্গ বড়সড় করে বানাইছেন মসজিদে আকসা। এজন্য একজন মুসলমানের দিলে মনে রাখতে হবে, মসজিদে হারাম কাবার ওই মসজিদের প্রতি যেমন সম্মান, মসজিদে আকসা এটার প্রতিও আলাদা সম্মান থাকা চাই। মসজিদে আকসা শুধু একটা মসজিদ না, মসজিদে আকসার সাথে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, আমাদের ঈমান ইসলামের অসংখ্য স্মৃতিচিহ্ন, আল্লাহ পাকের কুদরতের অগণিত নিদর্শন, এই বহু কিছু মসজিদে আকসার সাথে জড়িত। এজন্য ফিলিস্তিন আকসা, ফিলিস্তিনের মুসলমান, ফিলিস্তিনের মাটি, মসজিদে আকসা, এইটাকে কোনো মুসলমান ইমানদার মৃত্যু পর্যন্ত ভুলতে পারে না। এজন্য আমার অনেক ভালো লাগছে, এরা নাম দিছে আল আকসা ফাউন্ডেশন, যেন প্রতিবার উচ্চারণ হইলে একবার হলেও মসজিদে আকসার কথা মনে পড়ে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সরাসরি এই দুই মসজিদের নাম সরাসরি আল্লাহ কোরআনে উল্লেখ করছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। রব্বুল আলামিন বলেন, আমি আমার বন্ধুকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়েছি মেরাজে। হ্যাঁ, মেরাজের সময় মসজিদ থেকে মসজিদে, এক মসজিদ থেকে আরেক মসজিদে নিছি। এই জন্য তাবলিগওয়ালারা যে এক মসজিদ থেকে আরেক মসজিদে যায়, এ তো আল্লাহ তাআলা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মসজিদ থেকে আরেক মসজিদে নিছে। তারা মসজিদ থেকে মসজিদে যাইতো নাকি আমনের বাইত নিয়ে যাইতো? বুঝেন না, অনেকে বলে না যারা মসজিদে যায় কেন, মসজিদ থেকে মসজিদে মসজিদে যায় কেন তাবলিগ, তো কই যাইতো? আল্লাহ তাআলাই তো বলছে আমি আমার বন্ধুকে মসজিদ থেকে কই নিলাম? মসজিদে নিলাম। মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিলাম। যাই হোক।